আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এর আগের পর্ব দেখতে পেরেছেন যে আমরা ভাটিয়ালি ক্যাফ টোয়েন্টি ফোরে ঢুকেছিলাম এবং সামান্য একটু ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এই ভিডিওতে আপনারা ফুল ভিডিও দেখতে পারবেন। এখন আমরা ভিতরেই রয়েছি, আমি এবং আরাফাত এবং এরশাদ আঙ্কেল। আমি প্রথমে পাহাড়ের উপরে একটি ঝর্ণা রয়েছে, ওই ঝর্ণার উপর থেকে হেঁটে হেঁটে নামছিলাম। তারপরে আমি, আরাফাত, এরশাদ আঙ্কেল মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ঘুরলাম। আসলে এখানে পরিবেশ অনেক সুন্দর, সবুজ শ্যামল, তারপরে নদীর মতো কিছু খালের মতো রয়েছে। ওখানে কিছু ট্রলার এবং নৌকা, মানুষ পরিবার নিয়ে এসে ঘুরে। আসলে পরিবেশটা অনেক সুন্দর, কারণ এখানে অনেক নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, যেখানে হলো সেনাবাহিনীদের ঘাট রয়েছে এবং রাত্রে সিসি ক্যামেরা রয়েছে, দিনের বেলাও সিসি ক্যামেরা রয়েছে। রাত্রেবেলা এখানে প্রবেশ করা অবশ্যই নিষেধ, কারণ এখানে সেনাবাহিনীদের ক্যাম্প রয়েছে চারিদিকে। এই জন্য রাত্রেবেলা এখানে প্রবেশ নিষেধ, সাতটার পরে এখানে আটকে দেওয়া হয়। আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, যেটা হলো আমি প্রতিদিন দুই থেকে তিনটি ভিডিও ছাড়ি। যদি কেউ বিরক্ত মনে করেন অবশ্যই আমার পেজে যদি ফলো দেওয়া থাকে অবশ্যই ফলো উঠিয়ে আনফলো করে দিতে পারেন, কারণ আমি চাই না যে আমার ভিডিও দেখে কেউ বিরক্ত হোক। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় আমার ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন যে ভিডিওগুলো কেমন হয়েছে, কারণ আপনার এই কমেন্টের মাধ্যমে আমার ভিডিও করা অনেক ভালো লাগে। তো আমরা ঘোরা প্রায় শেষ, আর যেটা দেখতেছেন সেটা হলো সেনাবাহিনীদের ক্যাম্পের যেই দৃশ্য। এখানে অনেক ক্যাম্প করেছিলেন এবং সেনাবাহিনীরা পার্শ্ববর্তী এলাকা জুড়ে ক্যাম্পের অবস্থানরত রয়েছে। এখানে অনেকটাই নিরাপত্তা, কারণ এখানে সেনাবাহিনীদের ঘাট রয়েছে। এখানে ঘুরতে অনেক ভালোই লাগে, কারণ এখানে পরিবেশগুলো অনেক সুন্দর। আপনারা যদি এখানে ঘুরতে আসতে পারেন, যদি পরিবার নিয়ে আসেন অনেক ভালো হয়, কারণ এখানে বেশিরভাগই পরিবার নিয়ে এসে থাকে। অনেকে গার্লফ্রেন্ড নিয়ে আসে, অনেকে বয়ফ্রেন্ড নিয়ে আসে। আমি হচ্ছে সিঙ্গেল, এই জন্য আমার সাথে এরশাদ আঙ্কেল এবং আরাফাত রয়েছে। বিকেল টাইমটা অনেক ভালোভাবে ঘোরাঘুরির পর ক্যাফ টোয়েন্টি ফোর ভাটিয়ালি এখান থেকে আমরা চলে যাইতেছি বড় দিঘির পার। একটি সিএনজিতে করে আমরা বড় দিঘির পার এসে একটি রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। রেস্টুরেন্টে ঢুকে আমি, আরাফাত, এরশাদ আঙ্কেল কিছু অর্ডার করলাম। তারপরে আমরা দুই তিনজনে মিলে খেলাম। তো আসলে আমি একটু নাদানের মতো খেতে খেতে আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়, তো আমার পেটে অনেক গ্যাস্ট্রিক জম হয়। তো কিছুক্ষণ পরে আমরা অনেকক্ষণ সময় করে আমরা হাটহাজারী আসলাম। হাটহাজারী এসে রাস্তার পাশে একটু ঘুরলাম। ঘোরার পরে তো আমাদের গন্তব্যে আমরা চলে যেতেছিলাম। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামতটি জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ঠিকমতো নামাজ পড়বেন।